পরিকাঠামো ও সংযোগ উন্নয়ন নিয়ে গঠিত হাই লেভেল টাস্ক ফোর্সের তৃতীয় বৈঠকে ভার্চুয়ালি অংশ নিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার আগরতলার টিআইএফটি কনফারেন্স হল থেকে এ বৈঠকে যোগ দেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও মন্ত্রীরা। বৈঠকে উত্তর পূর্বাঞ্চলে চলমান পরিকাঠামো প্রকল্পগুলির অগ্রগতি পর্যালোচনা করা হয় এবং আন্তরাজ্য যোগ আরও শক্তিশালী করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সড়ক, রেল, বিমান ও ডিজিটাল সংযোগ উন্নয়নের মাধ্যমে অঞ্চলের সামগ্রিক অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করার বিষয়েও আলোচনা হয়। বৈঠক শেষে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, উত্তর পূর্বাঞ্চলে টেকসই ও অন্তর্ভুক্তমূলক উন্নয়ন নিশ্চিত করাই এই উচ্চস্তরের বৈঠকের মূল লক্ষ্য।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।